নমস্কার বন্ধুরা, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহটি আপনার কেমন যেতে চলেছে? কারণ এই সপ্তাহে রথযাত্রা শুভ একটা অনুষ্ঠান, শুভ একটি আমাদের আচার রীতিনীতির একটি অন্যতম বড় উৎসব হলো রথযাত্রা। এই রথযাত্রায় কোন রাশির কোন ভাগ্য ফিরতে চলেছে, শ্রী শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে কার ভাগ্যে ফিরবে, কার ভাগ্যে চাকরি আছে, কার ভাগ্যে আর্থিক উন্নতি আছে, কার ভাগ্যে কেরিয়ারের তুঙ্গে হতে চলেছে এবং এই রথযাত্রার সময় চাকরিতে বিশেষ যোগ রয়েছে কিছু কিছু রাশির, ব্যবসার দিকে কিছু কিছু রাশির তুঙ্গে রয়েছে। সেই জন্য বলি এই রাশিতে এই সপ্তাহটি এবং এই দিনে অর্থাৎ 7ই জুলাই আজকের দিনে কর্কট রাশিতে গোচর করবে শুক্র। জ্যোতিষী গণনা অনুসারে এতগুলো শুভ যোগ এই সপ্তাহে আছে যে কারণে কি 5 রাশির ভাগ্যের দরজা খুলে যাবে। এই 5 রাশির ভাগ্যের দরজা খুলে যাবে এবং তাদের জীবনে উন্নতির চরম সীমানায় তারা পৌঁছে যাবে। এবং এই ভিডিওটি আমার একটি আলাদা একটি ভিডিওতে, এই ভিডিওর ঠিক আগেই দেখুন আপনাদের দেওয়া আছে যে 5 রাশির কি ভাগ্য খুলতে চলেছে এবং সৌভাগ্যের দরজা খুলতে চলেছে। তো দেখে নেওয়া যাক জগন্নাথ দেবের আশীর্বাদে কোন কোন রাশির জাতক জাতিকাদের কি আছে এই সপ্তাহে। তো আলোচনাটি শুরু করার আগে বন্ধুরা একটি আপনার কাছে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে একটা সাপোর্ট দেওয়ার মতো, তাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে, যাতে তাদেরও কিছু সুবিধা হয় এই ভিডিওটি দেখে। তো আসছি প্রথম রাশি মেষ রাশি। একটি নতুন পরিকল্পনা আপনি করতে চলেছেন, যেখানে পরিকল্পিতভাবে আপনার আর্থিকভাবে বিনিয়োগ আনতে পারেন, অর্থাৎ আপনার আর্থিক দিক থেকে একটি উন্নতি করার জন্য আপনি বিনিয়োগ করতেই পারেন। এই সপ্তাহে নতুন কোনো পরিকল্পনা করতেই পারেন বা আপনি কাজের দিক থেকে নতুন কোনো প্রজেক্ট শুরু করতেই পারেন, তা আপনার কিন্তু ভালো। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে বসতে চলেছে তাদের কথা বলি, পরীক্ষায় কিন্তু ভালো হতে পারে এই সপ্তাহে যদি কোনো পরীক্ষা থাকে। আর একটা কথা, যারা রেস্তোরাঁয় কাজ করেন, বিশেষ করে যারা রেস্তোরাঁয় কাজ করেন তাদের ক্ষেত্রে কথা যদি বলতে হয়, তাদের কিন্তু এই সপ্তাহে খুব ভালো একটা পজিটিভ রেজাল্ট আসতে চলেছে। রেস্তোরাঁ, হোটেল, এই সমস্ত ব্যবসাতে যারা যুক্ত আছেন তাদের কিন্তু একটা পজিটিভ রেজাল্ট আসতে চলেছে এই সপ্তাহে। বড় কোনো প্রকল্প শেষ হলেই এই সপ্তাহে কিন্তু একটা আর্থিক লাভ হতে চলেছে। অর্থাৎ আপনি যদি কোনো বড় একটা প্রজেক্টে কাজ করছেন, তাহলে কিন্তু যদি এই সপ্তাহে শেষ করতে পারেন তাহলে কিন্তু একটা আর্থিক লাভের খুব তাড়াতাড়ি একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সপ্তাহে কাউকে টাকা ধার দেবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। কমিশন সংক্রান্ত কাজে কিছু অসুবিধার সম্মুখীন হতে পারেন এই সপ্তাহে। অর্থাৎ আপনি যদি এমন কোনো কাজ করেন যা কিন্তু কমিশন সংক্রান্ত, তা কিন্তু আপনার এই সপ্তাহে একটা অসুবিধার সম্মুখীনে পড়তে হতে পারে, তাই একটু সাবধানে চলবেন। স্বাস্থ্যের ব্যাপারে যদি বলি, এই সপ্তাহে স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, চিন্তার তেমন কোনো কারণ নেই। চোট আঘাত লাগা থেকে একটু সাবধান থাকবেন, আদারওয়াইজ পুরোটাই আপনার ভালো আছে। বৃশ্চিক রাশি, এই সপ্তাহে বেশ অনুকূল ফলাফল আশা করা যাচ্ছে। কর্মক্ষেত্রে বাধা পরিবর্তন হবে, অর্থাৎ আপনি যদি কর্মক্ষেত্রে বাধা থেকে থাকে এতদিন, সেগুলো কিন্তু কাটিয়ে আপনি ভালোর দিকে এগিয়ে চলবেন। আর্থিক নিরাপত্তার লাভ দেখা যাচ্ছে, অর্থাৎ আপনার এই সপ্তাহে আর্থিক দিক থেকে আপনি একটি ভালো লাভ পেতে চলেছেন। এই সপ্তাহে আপনার যদি কোনো ঋণ থাকে, এই সপ্তাহে পরিশোধ করে দিন বা এই সপ্তাহে পরিশোধ হয়ে যাবে। ভ্রমণের এই সপ্তাহে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, তা কিন্তু একটা পজিটিভ, তা আপনি যেতেই পারেন। কাজের ক্ষেত্রে কোনো বড় সমস্যার অনুভব করবেন না, কারণ আপনার কাজের জায়গায় বেশ ভালোই আছে, তাই এমন কোনো সমস্যা আসতে পারবে না, অর্থাৎ বাধা যাওয়া আছে তাও কেটে বেরিয়ে যাবে। ব্যবসায়ীদের জন্য বলি, এই সপ্তাহে আপনার আয় বৃদ্ধি পাবে, পারিবারিক বিষয়গুলি ভালো অবস্থায় এগিয়ে নিয়ে যেতে পারেন, মনের শান্তি বজায় থাকতে পারে আপনার থাকবে। স্বাস্থ্যের দিকে যদি বলি, স্বাস্থ্য আপনার মোটের ওপরে একটু আপনার ভালোই যাবেন, শুধু পেটের সমস্যাটা একটু আপনি দেখে চলবেন, ভুলভাল কিছু খাবেন না, নিজের ডায়েটটা একটু মেনটেন করে চলবেন, তাহলেই আপনার ভালো হবে। আসছি কর্কট রাশি। ধার করা, আপনি যদি কোথাও কারোর থেকে ধার করে থাকেন টাকা, তা আপনি ফেরত পাবেনই পাবেন এই সপ্তাহে। যারা চাকরি করছেন তাদের কথা বলি, চাকরিতে আপনার কিন্তু এই সপ্তাহটা উন্নতির যোগ দেখা যাচ্ছে। ধর্মীয় তীর্থযাত্রায় অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনি যদি কোনো জায়গায় তীর্থস্থানে ঘুরতে যান পরিবার নিয়ে, যেতেই পারেন, কিন্তু আপনার তাতে একটা আর্থিক ব্যয়ের একটা সম্ভাবনা আছে, তা কিন্তু খারাপ কিছু নেই, হতেই পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটি ভালো ফলই আশা করা যাচ্ছে। কর্মক্ষেত্রে নতুন কিছু দায়িত্ব আপনি পেতে পারেন, পরিবারের শান্তি ফিরে আসতে পারে। শিক্ষার্থীদের ক্ষেত্রে বলি, পরীক্ষায় কিন্তু উচ্চ সাফল্য আশা করা যেতে পারে। আসছি পরবর্তী রাশি সিংহ। পরিস্থিতি অনুকূল থাকবে, স্বাস্থ্যের ব্যাপারে একটু সতর্ক থাকবেন, পারিবারিক বিষয়ে অভিজ্ঞতা কাজে লাগিয়ে চলুন, তাহলেই ভালো হবে। কর্মক্ষেত্রে ইতিবাচক ফল আশা করা যায়, তাই হঠাৎ কোনো আর্থিক লাভের কারণে আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হতে চলেছে। বাড়িঘরের জন্য মেরামতির জন্য যে ব্যয় হতে পারে তা হতেই পারে, কোনো অসুবিধা নেই, কারণ আপনার আর্থিক অবস্থা কিন্তু তাতে ভালো থাকবে, কোনো অসুবিধা হবে না। পুরনো বিনিয়োগ থেকে কোনো আর্থিক লাভ হতে পারে, অর্থাৎ আপনার যদি ব্যাংকে টাকা জমানো থাকে সেখান থেকে আপনি হয়তো রিটার্ন পাবেন এই সপ্তাহে, বা আপনি যদি বিভিন্ন লাইফ ইন্স্যুরেন্সে কিছু যদি টাকা দেওয়া থাকে সেখান থেকেও আপনি কিন্তু টাকা উদ্ধার করতে পারবেন এই সপ্তাহে। আপনার একটা লাভবান হওয়ার সম্ভাবনা আছে এবং শেয়ার মার্কেটের থেকে হয়তো যদি লাগানো থাকে টাকা, সেখানেও কিন্তু একটা পজিটিভ রেজাল্ট আছে। তবে হ্যাঁ, স্বাস্থ্যের দিকে যদি বলি, স্বাস্থ্যের দিকে আপনার একটু খরচা এই সপ্তাহে দেখা যাচ্ছে। ওষুধের জন্য কিছু অতিরিক্ত মেডিকেল পারপাস কিছু টাকা পয়সা খরচা হতে পারে, তবে একটু সাবধানে থাকবেন। অসুবিধা হলে ডক্টরটা অবশ্যই দেখিয়ে নেবেন। আসছি কন্যা রাশি। বড় কোনো সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না এই সপ্তাহে। আপনার এই সপ্তাহে মোটের উপর খুবই ভালো যাবে এই সপ্তাহটা। কর্মক্ষেত্রে আপনাকে নতুন দায়িত্ব নিতে হতে পারে, অর্থাৎ কাজের জায়গায় আপনি নতুন দায়িত্ব, একটা ভালো কোনো দায়িত্ব পেতে চলেছে। কর্মক্ষেত্রে আপনি কিন্তু একটা ভালো দায়িত্ব পেতে চলেছেন। পরিবারের শান্তি কিন্তু এই সপ্তাহে বজায় থাকবে, কোনো অসুবিধা নেই। ঈশ্বরের আশীর্বাদে আপনার সব কিছু ভালোই হবে। সমস্ত বাধা অতিক্রম করে আপনি আগিয়ে চলতে পারবেন। এই সপ্তাহে যারা রিয়েল এস্টেটের সাথে ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের কথা বলি, তারা কিন্তু একটা বড় প্রজেক্ট পেতে চলেছেন রিয়েল এস্টেট এর সাথে যারা যুক্ত আছেন। তাই আপনি একটু সজাগ থাকবেন যাতে সুযোগটা হাতছাড়া না হয়ে যায়। অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হয়ে যাবে এই সপ্তাহে। যারা অর্থ প্রবলেমে ভুগছেন, টাকা পয়সার প্রবলেম, তাদের কিন্তু এই সপ্তাহে সমস্যার সমাধান হয়ে যাবে। শেয়ার বাজারে বিনিয়োগ করবেন না এই সপ্তাহে, কিন্তু একটু শেয়ার বাজারে বিনিয়োগ না করাই ভালো, তাহলে কিন্তু একটা ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। আসছি পরবর্তী রাশি তুলা। স্বাস্থ্যের বিষয়ে মনোযোগ আরও বেশি করে দিতে হবে আপনাকে। কেউ পরিবারের শান্তি বজায় রাখতে পারে। আপনার এমন পরিবারে এমন কেউ আছে যারা কিন্তু আপনার এই পরিবারের পুরো শান্তিটাকে বজায় রাখবে। হয়তো বাবা মা হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, বা আপনি নিজে হতে পারেন। তাই পরিবারের শান্তি কিন্তু একজন কেউ না কেউ ঠিকই বজায় রাখবে। কর্মক্ষেত্রে যদি কথা বলি, কর্মক্ষেত্রে কিন্তু একটা নতুন লাভের সম্ভাবনা দেখাচ্ছে এবং আপনি একটি নতুন পথ পেতে চলেছেন এই সপ্তাহে। কর্মক্ষেত্রে কিন্তু আপনার একটা ভালো সাফল্য আসতে চলেছে। চাকরি পরিবর্তনেরও সম্ভাবনা আছে, তাই আপনি যদি চাকরি পরিবর্তন করতে চান করতেই পারেন, খুব ভালো সময় আসতে চলেছে। সম্পত্তি কেনা বেচার ব্যাপারে কিন্তু একটা ভালো সময় আছে, আপনি বিক্রিও করতে পারেন, কিনতেও পারেন। তা কিন্তু আপনার আর্থিক লাভবানের হওয়ারই সম্ভাবনা। আপনি বিক্রিও করলেও আপনার আর্থিক লাভবান হবেন অবশ্যই, আবার ক্রয় করলেও আপনার আর্থিক লাভবান হতে পারেন। হয়তো এমন কোনো ব্যক্তি যে হয়তো তার সম্পত্তি কম দামে হয়তো ছেড়ে দিচ্ছে, আপনি সেটা হয়তো ভালো কিছু একটা পেয়ে গেলেন, যা আপনি টাকাটা দিলেন তার থেকে হয়তো সেই প্রপার্টিটার অনেক বেশি মূল্য দাম জিনিসটা, তাই আপনি কিনে নিতেই পারেন। আসছি পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে সাধারণত ভালো ফলাফল অনুভব করা যাচ্ছে। কাজের ক্ষেত্রে কিন্তু গৃহীত কাজ শেষ করতে সামান্য বিলম্ব হতে পারে, তাই যদি পারেন পারলে এই সপ্তাহের মধ্যে আপনার বিশেষ কোনো কাজ একটা টার্গেট আছে সেটাকে শেষ করে ফেলুন, তাহলে কিন্তু আপনার ভালো হবে। তবে বড় কোনো সংকট হবে বলে সেরকম কিছু দেখা যাচ্ছে না, ভালোই আছে সব কিছু। কিছু স্বাস্থ্য সমস্যা থেকে সেরে উঠতে পারেন, অর্থাৎ যারা অসুস্থ ছিলেন এতদিন তাদের কিন্তু একটা স্বাস্থ্য সমস্যা প্রবলেম আছে, তা কিন্তু ঠিক হয়ে যাবে, তাই অসুবিধা কিছু নেই। ওষুধের সাথে যারা যুক্ত আছেন, হয়তো যারা ওষুধ সংক্রান্ত ব্যবসার সাথে যারা যুক্ত আছেন, চাকরি হোক ব্যবসা হোক, যারা যে ব্যক্তিরা ওষুধ সংক্রান্ত কোনো কাজে যুক্ত আছেন, কোম্পানিতে কাজ করছেন বা দোকানে কাজ করছেন, তাদের কিন্তু একটা আয় বৃদ্ধির সম্ভাবনা আছে। ভালো কিছু হতে চলেছে এই সপ্তাহে জয় শ্রী শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে। শেয়ারে বিনিয়োগ যদি করতে চান, করতেই পারেন, খুব ভালো লাভের সম্ভাবনা পাবেন। আপনার লাভ কিন্তু খুব ভালো আছে দেখা যাচ্ছে। আপনার ব্যবসার ব্যাপারে প্রসার আপনার আর্থিক দিক থেকেও খুব অনেকটা শক্তিশালী হয়ে উঠবে। অর্থাৎ আপনার ব্যবসা কিন্তু অনেক বড় হতে চলেছে এই সপ্তাহে, বা হতে পারে এমন কিছু একটা ব্যবস্থা হতে চলেছে, যার কারণে আপনার আর্থিক দিক থেকে কিন্তু আপনার কিন্তু অনেকটা শক্তিশালী আপনি হতে চলেছেন। আসছি পরবর্তী রাশি ধনু রাশি। ধনু রাশিতে এই সপ্তাহটি আপনার যা কাজকর্ম ডিউ পড়ে আছে তা কিন্তু সম্পূর্ণ করে নিন। করতে সময় লাগবে ঠিকই, কিন্তু আপনি করে নিন, করলে কিন্তু এই সপ্তাহে খুব ভালো হবে। সংশ্লিষ্ট বিষয়ে ভালো ফল আশা করা যায়। অর্থাৎ এই ব্যবসা সংক্রান্ত কাজগুলি বা চাকরি সংক্রান্ত যে বিষয়গুলি আছে, আপনার ভালো ফল আশা করা যাচ্ছে এই সপ্তাহে। পারিবারিক ও কর্মক্ষেত্রে শান্তি বজায় রাখতে পারবেন। আপনার পারিবারিক ক্ষেত্রের কথা যদি বলি, কর্মক্ষেত্রের কথা যদি বলি, তাহলে কিন্তু আপনি পজিটিভ রেজাল্ট দেখা যাচ্ছে। আর্থিক বিষয়ে এই সপ্তাহটি অনুকূল থাকবে, তাই আপনার চিন্তা করার কোনো কারণ নেই। ব্যবসার ব্যাপারে যদি বলি, ব্যবসা কিন্তু আর্থিক অবস্থা শক্তিশালী হতে চলেছে, খুব ভালো আসতে চলেছে, তাই আপনার চিন্তা কোনো কারণ নেই। পরিবারের কোনো শুভ কাজে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ পরিবারের কোনো এই সপ্তাহে ভালো কিছু কাজ আছে যার জন্য আপনার অর্থ ব্যয় হতে পারে, তবে সেটা হতেই পারে, কারণ আপনার আর্থিক দিক থেকে, কর্মদিক থেকে, সমস্ত দিক থেকে ভালো। তাই আর্থিক ব্যয় যদি হয় হতে দিন, অসুবিধা নেই, কারণ আপনার শুভ কাজটা অনেক বেশি ইম্পর্টেন্ট পরিবারের জন্য। আসছি পরবর্তী রাশি মকর। চিন্তার চেয়েও দ্রুত আপনার প্রবলেম আসতে চলেছে। আপনি চিন্তা করার আগে আপনার বেশি প্রবলেম এসে যাবে, কিন্তু সেই প্রবলেমগুলোকে আপনি হয়তো কাটিয়ে উঠতে পারেন। আপনার পরিবারে যে কেউ আছে যা কিন্তু যে আপনাকে এই ব্যাপারে সাহায্য করতে চলেছে বা করতে পারে, তাই চিন্তা আপনার থাকবেই, কিন্তু কেউ না কেউ আপনাকে ঠিক বাঁচিয়েও দেবে। খরচের ব্যাপারে একটু সতর্ক থাকবেন। যা খরচা করছেন হয়তো আপনি আয়ের থেকে খরচা বেশি করছেন, তাই খরচার ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে, না হলে কিন্তু প্রবলেম হবে। চাকরি পরিবর্তনের এই সপ্তাহে একটা সম্ভাবনা, যারা চাকরি করছেন তাদের জন্য বলি, চাকরি কিন্তু এই সপ্তাহে একটা পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে, কিন্তু করতেই পারেন, ডিসিশান নিতেই পারেন। আর যারা নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন তারা কিন্তু এই সপ্তাহটা অনুকূল, তাই আপনি শুরু করতেই পারেন, কারণ এই সপ্তাহে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা আপনি শুরু করতেই পারেন। এই সপ্তাহের থেকে আর ভালো কিছু হতে পারে না।
সামর্থ্যের থেকে বেশি টাকা আপনার খরচ করার প্রবণতাটাকে এড়িয়ে চলতে হবে। আপনাকে যেটা বললাম যে খরচা আয়ের থেকে খরচা বেশি হচ্ছে, তাই আপনাকে এই প্রবণতাটাকে একটু এড়িয়ে চলতে হবে। বিয়ের ব্যাপারে যদি কথা আসি, বিয়ের ব্যাপারে এই সপ্তাহে মতামত বা সিদ্ধান্ত নিতেই পারেন যে আপনি বিয়ে করবেন বা বিয়ে করার যে কাউকে পছন্দ হয়ে থাকে তার সিদ্ধান্ত ফাইনাল ডিসিশান বা এই সপ্তাহেই ফাইনাল কথা বলতেই পারেন, কারণ এই সপ্তাহটি খুব ভালো সপ্তাহ, সেই ব্যাপারে আপনি সেটা করতেই পারেন। আসছি পরবর্তী রাশি কুম্ভ রাশি। এই সপ্তাহে ভালো ফল পাবেন। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। পারিবারিক বিষয়ে অনুকূল ফলাফল আশা করা যাচ্ছে। কাজে কোনো সমস্যা হবে না। আয়ের নতুন উৎস পাওয়া যেতে পারে। আর যারা ক্ষুদ্র কৃষি শিল্পর সাথে যুক্ত আছেন, যারা ব্যক্তিরা, তারা কিন্তু আর্থিকভাবে প্রচণ্ডভাবে একটা লাভবান হতে চলেছেন। বাড়ি রক্ষণাবেক্ষণে একটা অর্থ ব্যয় হতে চলেছে, সেটা খারাপের কিছু নয়, কারণ আপনার বাড়ির রক্ষণাবেক্ষণটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনার চাকরি এবং আর্থিক অবস্থা দুটোই এবং আপনার ব্যবসা দুটোই ভালো থাকবে। তাই আর্থিক দিক থেকে কথা যেমন ভাবতে হবে, তেমনি রক্ষণাবেক্ষণের কথা, অর্থাৎ বাড়ি আপনার এই যদি মেনটেনেন্স করতে হয় সেগুলো করে ফেলুন, অসুবিধার কিছু নেই। ব্যবসার কথা যদি বলি, ব্যবসায় কিন্তু একটা বড় পরিবর্তন আসতে চলেছে। হয়তো আপনি ভাবছেন ব্যবসা একটা বড় পরিবর্তন করতে চলবো, করে ফেলবো বা এরম কেমন কিছু, এই সপ্তাহটা আর করবেন না, তাহলে কিন্তু একটা মস্ত বড় ভুল পথে আপনি চলে যাবেন। আসছি শেষ রাশি মীন রাশি। সাধারণত এই সপ্তাহটি আপনার ভালোই যাবে। পারিবারিক বিষয়ে ভালো ফল আশা করা যাচ্ছে। কর্মক্ষেত্রে শান্তি বজায় থাকবে। আপনার ভ্রমণের কথা যদি বলি, এই সপ্তাহে আপনি ভ্রমণ করতেই পারেন বা ভ্রমণে কোথাও গেলে যেতেই পারেন এবং ভ্রমণের জন্য আলোচনা বা প্রিপারেশন নিতেই পারেন, খুব ভালো আছে। আর্থিক বিষয়ে আপনার উন্নতি হতে চলেছে। ব্যবসায় প্রচুরভাবে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আয়ের উৎস বাড়বে, যা অর্থনৈতিক অবস্থাকে শক্তিশালী করবে। চাকরিজীবী যারা আছেন তাদের পদোন্নতির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আর অবশ্যই আপনি ভ্রমণে যেতে পারেন, তাই কোনো অসুবিধা নেই। ওভারঅল সবটাই ভালো আছে এই সপ্তাহে আপনার। স্বাস্থ্যের ব্যাপারে যদি বলি, এই সপ্তাহে আপনার স্বাস্থ্য একটু ডাউন যাবে, তবে একটু পারলে ডক্টর দেখিয়ে নেবেন, ভালোই হবে আপনার। এবং সবশেষে বলি, মানে অন্যদিকে যদি জ্যোতিষী মতে কিছু বলা যায়, এই সপ্তাহে অর্থাৎ এই আজ 7ই জুলাই কর্কট রাশিতে প্রবেশ করবে শুক্র, যার ফলে তৈরি হবে একটি বিশেষ যোগ। এর ফলে কপাল খুলবে মিথুন, কন্যা, কর্কট রাশি জাতক জাতিকাদের। আগামী 8ই জুলাই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে রাহু। এর প্রবাহে ভাগ্য বদলাবে মেষ, তুলা, সিংহ রাশির জাতক জাতিকাদের। আগামী গত 5ই জুলাই ছিল আষাঢ় অমাবস্যা। জ্যোতিষী মতে এই দিনটি ছিল অত্যন্ত শুভ দিন। আষাঢ়ের অমাবস্যার কপাল খুলেছে বা কপাল খুলে সেই সময়ের মধ্যে দিয়ে চলছেন যারা মকর, কুম্ভ, মিথুন রাশির জাতক জাতিকাদের একটা ভালো সময় চলছে। জ্যোতিষী মতে আগামী 7ই জুলাই রাশি বদলাবে শুক্র। চন্দ্র রাশিতে গোচর করতে চলেছে শুক্র, অর্থাৎ কর্কট রাশিতে প্রবেশ করবে শুক্র। এর প্রভাবে কপাল খুলবে মেষ, কর্কট, কন্যা রাশির জাতক জাতিকাদের। চলতি মাসেও নবপঞ্চম যোগ তৈরি হতে চলেছে, যার প্রভাবে রাহু এবং তৈরি করতে চলেছেন রাহু এবং শুক্র। এবং প্রতিটা রাশিরই এই সপ্তাহ কিন্তু মোটের ওপরে ভালোই যাবে, যেটা আপনাদের পুরোটাই বললাম। কম বেশি অনেকের এদিক ওদিক কিছু আছে, তা অসুবিধা তেমন কিছু নেই, একটু বুঝে চলবেন, দেখবেন আপনি নিজেই তার প্রবলেম সলভ করে ফেলেছেন। তাই একটু বুঝে চলতে হবে আপনাকে, নিশ্চয়ই ভালো হবে, উন্নতি হবে আপনার। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও আছে যেগুলো আপনার হয়তো জীবনে উন্নতির পথে একটা ভালো কিছু করতে পারে। আমার চ্যানেলের শর্টসগুলো একটু দেখবেন, আপনার Vastu টিপস আছে এবং বেশ কিছু টিপস এবং কি করলে কখন কোনটা করবে, কখন করবেন, কি করবেন না, কেন করবেন, সেগুলো এমন অনেক কিছু ডিসকাশন আছে, সেগুলো অবশ্যই আপনার হয়তো কাজে লাগতে পারে, আপনি একটু দেখবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই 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 কিন্তু সাবস্ক্রাইবটা করবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে এই পথ চলা কিন্তু সুগম করবে, আমাকে একটা সাপোর্ট দেবে, আমাকে একটা শক্তি যোগাবে এই ভিডিওগুলো বানানোর জন্য। তাই বন্ধুরা একটি সাবস্ক্রাইব নিশ্চয়ই করে যাবেন, আর একটি লাইক আপনার রেখে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনার কথা, আপনার যা যদি কিছু জানার থাকে বা বলতে চান নিশ্চয়ই বলবেন। আর অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনকে শুদ্ধ রেখে নিজের সৎ পথে থেকে আপনি সবাই সব কিছু করবেন, তাহলে আপনাদের সবার মঙ্গল হবে। এবং এই সপ্তাহটি জগন্নাথ দেবের আশীর্বাদে আমি চাই সকলের মঙ্গল হোক, সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবারের সবাইকে নিয়ে, সন্তান সন্ততি, বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর রথযাত্রার জন্য সবাইকে শুভেচ্ছা জানাই। আজকের পবিত্র রথযাত্রায় আপনাদেরকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা, ছোটদেরকে অনেক ভালোবাসা। ভালো থাকবেন, নমস্কার।